নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এক পা পিছিয়ে যান, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং শান্ত মনোভাবে এগিয়ে চলুন। জটিল কাজগুলিকে সংগঠিতভাবে সামলানোর আপনার পদ্ধতি পরামর্শদাতা ও সহপাঠীদের মধ্যে মুগ্ধতা সৃষ্টি করে। ক্যারিয়ার সংক্রান্ত আপনার নিষ্ঠা ফলপ্রসূ হবে এবং আপনি চলমান প্রকল্পগুলিতে অগ্রগতি দেখতে পারেন। আপনার ক্যারিয়ারে ধীরে ধীরে অগ্রগতি দেখা দিতে পারে, তবে বিলম্বে হতাশ হবেন না। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। উন্নত যোগাযোগ এবং নেটওয়ার্কিংয়ের সুযোগের মাধ্যমে পেশাগত সম্পর্ক সমৃদ্ধ হয়। আর্থিক বৃদ্ধি বুদ্ধিমান বিনিয়োগ এবং পরিকল্পনার মাধ্যমে আসবে। প্রেমে আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ অনুভব হবে, যা আরও অর্থপূর্ণ মিথস্ক্রিয়া করার সুযোগ তৈরি করবে। ভালোবাসার জীবন বোঝাপড়াপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ সহজে হবে। আপনার সঙ্গী আপনাকে আরও উচ্চতায় পৌঁছানোর জন্য অনুপ্রাণিত করবেন।
একটি পরিবার সদস্যের স্বাস্থ্য সময়ের সাথে সাথে উন্নত হবে এবং আপনার যত্ন এবং মনোযোগ তাদের পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সম্পর্কগুলি আপনি বন্ধু এবং সহকর্মীদের প্রতি আরও সহানুভূতিশীল এবং বোঝাপড়াযুক্ত হলে উপকৃত হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে সাবধান থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং চাপ নিয়ন্ত্রণে রাখুন যাতে সামগ্রিক সুস্থতা বজায় থাকে। অধ্যান্তিক বিকাশ শিখন এবং নিজের বোঝাপড়া সম্প্রসারণের মাধ্যমে আসবে। আপনার পেশাগত জীবনে দুর্ভাগ্যের একটি সময় আশা করুন। আপনার কাজের উপর মনোযোগ দিন এবং নিরুৎসাহিত হবেন না। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সৎ আলোচনা দ্বন্দ্ব সমাধানে সহায়ক হবে। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে আপনার অধ্যবসায় দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। আপনি আপনার নির্বাচিত বিষয়গুলিতে আরও গভীর অন্তর্দৃষ্টি পাবেন এবং আপনার কর্মক্ষমতা আপনার বোঝাপড়া প্রদর্শন করবে। শান্ত থাকুন এবং প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন, এমনকি যদি সব কিছু তাড়াতাড়ি এগিয়ে না যায়। আপনার কৌশলগত চিন্তাভাবনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মুগ্ধ করতে পারে, যা অধিক দায়িত্ব নেওয়ার পথ খুলে দেবে। কর্মজীবনের বৃদ্ধি নেটওয়ার্কিং এবং অন্যদের সাথে সম্পর্ক তৈরি করার মাধ্যমে আসতে পারে। আপনার কর্মজীবন উজ্জ্বলভাবে জ্বলছে এবং নতুন সুযোগগুলি আপনার দৃষ্টিতে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনার পেশাগত লক্ষ্যগুলি অগ্রসর করার জন্য পরিবর্তনের মধ্যে সুযোগগুলি সন্ধান করুন। আর্থিকভাবে আপনার ব্যয়ের পর্যালোচনা এবং ভবিষ্যতের সঞ্চয়ের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। আপনার বাড়ি এবং প্রিয়জনদের উপর মনোযোগ কেন্দ্রীভূত করা সামঞ্জস্য এবং সন্তুষ্টির অনুভূতি নিয়ে আসে। আপনার রোমান্টিক প্রচেষ্টা একটি গভীর সংযোগের সাথে পুরস্কৃত হবে। একটি রোমান্টিক সন্ধ্যা আপনার বিবাহে আগুন পুনর্জীবিত করবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক জোরদার করার জন্য এই দিনগুলি অনুকূল দিন। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে ভুল বোঝাবুঝি থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর চেষ্টা করুন।
স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম রুটিন বজায় রাখুন এবং আত্মসেবার জন্য সময় বের করুন। অধ্যান্তিকভাবে এই দিনগুলির শেষে স্বল্প সময়ের শান্ত প্রতিফলন মানসিক বিশৃঙ্খলাকে দূর করে। এই দুই দিনের মধ্যে একটি ছোট দুর্ভাগ্য কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধীরে ধীরে এগিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে আপনি এর মধ্যে দিয়ে পথ খুঁজে পাবেন। সমস্যা সমাধানের দক্ষতা আপনার কর্মক্ষেত্রে চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সাহায্য করবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে অধ্যবসায় ইতিবাচক ফলাফল আনবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন, যা আপনাকে এগুলিকে অর্জনের জন্য একটি স্পষ্ট পথ অনুসরণ করতে সহায়ক হবে। এই দিনগুলিতে অহেতুক কোনো বিষয় নিয়ে বিরোধিতা করবেন না। নিজের শান্তির পথ খুঁজে পাবেন। ভাই বোন কাউকে সাহায্য করার সুযোগ পেলে করুন। কর্মে কেউ আপনাকে ইন্ধন যোগাবে, যার ফলে আপনি দ্রুত এগিয়ে যেতে পারবেন। আয়রনযুক্ত খাবার খান। মামার বাড়ির মানুষদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। আর্থিক ক্ষতির যোগ রয়েছে। পরিবারের সকলে মিলে এই দিনগুলি আনন্দে কাটাতে পারবেন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।